নমস্কার বন্ধুরা, অক্ষয় মিত্র চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আর না হলো। বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, এখন বাজে দুপুর 2টো। আর সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, এখন আবার খাওয়ার টাইম, খাবো। এই স্নান করলাম, স্নান সেরে আর সবে বসেছি, তোমাদের সঙ্গে কথা বলছি, দেখছো তো। তা এবার দেখি ভাত বাড়বো, খাবো। খুব জোরে খিদেও পেয়েছে, আজকে সকাল থেকে কিছু খাওয়াইনি, শুধু চা খেয়েছি, চা বিস্কিট, আর কিছু খাইনি। আজকে ভাতও খাওয়া হয়নি বা অন্য কিছু খাওয়া হয়নি। আর দেখো বন্ধুরা, দেখো দীপ্ত সোনা শুয়ে আছে, আজকে স্কুলে যায়নি। আর ভাবছি একবার সোমবার থেকে ওকে স্কুলে পাঠাবো, কালকে মাঝখানে শনিবার, আর পাঠাবো না ওকে। ও এখন কার্টুন দেখছে, ওই জন্য মন নেই এদিকে দেখার।
পেয়েছো?
না পাইনি। তো বন্ধুরা, এখন আমি ভাত বাড়বো, খাওয়া দাওয়া করে নিই। ওই শাড়িটা রোদে মেলা আছে, এই শাড়িটা আমার জেঠিমা আজকের কলেজের অনুষ্ঠানে এই শাড়িটা পরে গেছিলো, ওই জন্য শাড়িটা একটু মেলে দিয়েছি রোদে। হালকা রোদ খেলে ভালো হবে, বেশিক্ষণ পরেনি তো, 4-5 ঘন্টা মতন পড়েছে, ওই জন্য শাড়িটা মেলে দিয়েছি। চলো আজকে কি রান্না করেছি খেতে বসে তোমাদের দেখাবো। এই যে অনেক কিছু রান্না বান্না হয়েছে। বন্ধুরা, এখন আমি ভাত বাড়বো। আর এই যে ভাত, আলু সিদ্ধ মাখানো হয়নি, মাখাবো, ডাল, বেগুন ভাজা, আর এই এঁচোড়ের তরকারি, আর বাটা মাছ, সব ভাগ করে নেওয়া হয়েছে। প্রায় ভাত বাড়া হয়ে গেছে, আর এই আলু সিদ্ধ মাখাবো, এখনো মাখানো হয়নি।
ওই নোংরাটা ফেলে আয়, ফেলে দে।
আর এদিকে এই বাটা মাছ সর্ষে দিয়ে করা হয়েছে, এঁচোড়, চিংড়ি, বেগুন ভাজা আর ডাল।
ওটা নোংরা তুই ফেল।
আর এই যে সমস্ত ভাত বেড়ে নিয়েছি, সবাই এবার খেতে বসবে।
আমার দেখো না, আমার না। নিয়ে যাও।
হ্যাঁ, সরা, সামনে সরা।
আমার দেখাবো।
সামনে সরা।
ওই আলোটা আসে না পুরো, জানো?
জড়াও না, জড়াও না।
কে?
জড়াও না।
এই যে ভাতটা খা দাও।
তো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি আর এখন যাব বাজারে। অনেক রাত হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে কিছু নেই, সবজি টবজি, মাছও নেই, একটু মাছ আনতে হবে। সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি। আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি। তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে সাইকেল চালিয়ে। বড় রাস্তায় গিয়ে তবে সাইকেলে উঠবো।
হাফ কিলো স্যার, হাফ কিলো 60 টাকা। তাহলে তেলা হাফ কিলো করে স্যার, হাফ কিলো করে স্যার, হাফ কিলো করে 60 টাকা।
নেবো।
খালি অরিজিনাল তেলাপিয়া হাফ কিলো 60 টাকা, হাফ কিলো 60 টাকা। খালি তেলাপিয়া হাফ কিলো 60, হাফ কিলো 60 টাকা। খালি তেলাপিয়া হাফ কিলো 60, হাফ কিলো 60, হাফ কিলো 60 টাকা।
বাটা মাছ তুমি চিনতে পারছো না নাকি?
না, চিনতে
তলা থেকে দেখো, তলা থেকে দেখো।
তুমি দেখো না।
পাড়ে টাটকা মাছ আছে সব।
হাত দিয়ে দেখো, ও সব টাটকা মাছ। ভালো মাছ।
দাম বেশি বলছে। এটা নেবো?
78, 78। খালি তেলাপিয়া হাফ কিলো 60 টাকা, হাফ কিলো 60 টাকা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, আর এই যে বিরিয়ানি এনেছি। এখানে দু রকম মাছ আছে। আজকে মাছটা ফ্রিজে রাখবো, ওই জন্য খুলিনি, টিফিন কাটিতে করে রেখে দেবো। কালকে দেখাবো কি মাছ এনেছি। আর এই পেঁয়াজ, আদা, ঝিঙে এনেছি। রাতে ছেলেরা বিরিয়ানি খেয়ে নেবে।
এখন
जो बनी।
আর এদিকে এই যে
আর বন্ধুরা, দুপুরে রান্নাবান্না সব আছে। আর বড় ছেলেকে বিরিয়ানিটা দিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে। আর ছোটো ছেলে ও দিদান বাড়িতে আছে, রাতে আসলে খাবে। আর বড়টাকে বললাম যে খেয়ে নিতে। আর আমি আর তোমাদের দাদা ভাই ভাত তরকারি যা আছে ওতে আমাদের দুজনের হয়ে যাবে।
সকাল থেকে এখনো ওঠোনি? ও বাবা কাজে গেছে। আমি তো সকালবেলা মাছ নিতে চলে এসেছি। অন্ধকার।
মাছ নিতে।
তো বন্ধুরা, ফ্রিজ থেকে এই মাছগুলো বের করে নিয়েছি। খানিকক্ষণ এবার বাইরে রাখবো, ফ্রিজে ঠান্ডার মধ্যে ছিল তো। আর এই যে এটা বাটা মাছ আর এই তেলাপিয়া মাছ এনেছি। মাছগুলো এবার ধুয়ে নিতে হবে, আবার রান্না বসাবো। বড় ছেলেটা পড়ে টরে আসবে, ওকে রেডি করতে হবে, ও তো স্কুলে যাবে, ও রেডি করে দিতে হবে। আবার দেখি ছোট ছেলেটা উঠবে, ওকে খাওয়াতে হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, আর অনেক অনেক করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.